বন্ধুরা, আগামী 15ই জানুয়ারি মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত শুভ এবং পবিত্র, কারণ এই দিনেই স্বর্গের দোয়ার খোলা হয়। আর এই স্বর্গের দোয়ার যেই দিন খোলে, অর্থাৎ এই মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত শুভ। আর এই শুভ দিনে এই তিনটি রাশির জন্য একটা শুভ খবর কিন্তু বয়ে আনছে। অর্থাৎ এই তিন রাশির জাতক জাতিকারা এই মকর সংক্রান্তির দিনে তিনটে প্রাপ্তি যোগ তাদের কিন্তু তৈরি হবে। একটা অর্থ প্রাপ্তি, একটা ভূসম্পদ এবং তৃতীয়ত সম্মান প্রাপ্তি। তাই এই যে তিনটি রাশির মধ্যে আমি একটা কথাই বলবো যে আপনাদেরকে অনেকটাই অ্যালার্ট থাকতে হবে, সেই সঙ্গে আপনাদের পরিশ্রম বাড়াতে হবে, আপনাদের ইচ্ছা শক্তি বাড়াতে হবে, তাহলে আপনারা এই সমস্ত কিছুই পেতে পারেন।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।
চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কৃপা লাভ করতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, সৌরজগতের রাজা হল সূর্য, আর পুরাণ অনুসারে সূর্যদেবের পুত্র হলেন শনি। যদিও এদের মধ্যে সম্পর্ক মোটেও ভালো নয়, সম্পর্কে পিতা পুত্র হলেও জ্যোতিষ অনুসারে সূর্য ও শনি হল শুক্র গ্রহ, তাই এই দুই গ্রহের মিলন অশুভ প্রভাব নিয়ে আসে। আগামী 15ই জানুয়ারি রাত্রি 2টো বেজে 32 মিনিটে মকর রাশিতে গোচর করবে সূর্য। মকর রাশির গ্রহ অধিপতি হল শনি। শুক্র শনির ঘরে এসে সূর্যের প্রভাব হ্রাস পাবে, ফলে এর অশুভ প্রভাব ছড়িয়ে পড়বে বিভিন্ন রাশির জাতক জাতিকার জীবনে। কিন্তু এই তিন রাশির জাতক জাতিকার জীবনে অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। বন্ধুরা, সূর্য যেদিন মকর রাশিতে প্রবেশ করবে সেই দিনটি মকর সংক্রান্তি হিসাবে পালন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মকর সংক্রান্তির বিশেষ মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, 15ই জানুয়ারি থেকে মিথুন রাশির অষ্টম ঘরে গোচর করবে সূর্য। এই সময়ে বিভিন্ন বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা চাকরি করছেন তারা সব কাজেই আর একটু বেশি পরিকল্পনা করে নিন, না হলে আপনার কাজে ক্ষতি হয়ে যেতে পারে। আচমকাই চাকরি বদল করতে আপনি বাধ্য হতে পারেন। ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে। এই সময় কোথাও টাকা বিনিয়োগ না করাই ভালো। ব্যবসায় অংশীদারদের সঙ্গে ঝামেলাও বাঁধতে পারে।
কিন্তু এই 15ই জানুয়ারি থেকে এই 3 রাশির জাতক জাতিকাদের স্বর্গের দ্বার খুলে যাবে এই দিন থেকে। এর ফলে ভূসম্পদ, অর্থ, মান, সম্মান সমস্ত কিছুই অর্জন করতে পারবেন এই 3 রাশির জাতক জাতিকারা। বন্ধুরা, এই বছর অর্থাৎ 15ই জানুয়ারি 2024-এ মকর সংক্রান্তি বরিয়ান যোগ এবং রবি যোগের কাকতালীয় সংযোগ ঘটেছে, যা 77 বছর পর এই সংযোগ সৃষ্টি হয়েছে। এই দিনে বুধ এবং মঙ্গল একই রাশিতে উপস্থিত থাকবে, তা হলো ধনু রাশি। এই গ্রহগুলির সংমিশ্রণে রাজনীতি এবং লেখা লিখিত কাজ করা ব্যক্তিদের জন্য খুব উপকারী হবে। বন্ধুরা, এছাড়াও 5 বছর পর সোমবার মকর সংক্রান্তি পড়েছে। এমন অবস্থায় আপনি সূর্যের পাশাপাশি শিবের আশীর্বাদও পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি একে একে ভাগ্যশালী 3টি রাশি ছাড়াও অপর 9টি রাশির জাতক জাতিকাদেরও সম্পর্কে জানিয়ে রাখি। প্রথমেই বলি কন্যা রাশির কথা। বন্ধুরা, কন্যা রাশির দ্বাদশ ঘরে অধিপতি সূর্য গোচর করবে পঞ্চম ঘরে। অফিসে এই সময় কড়া প্রতিযোগিতার মুখে পড়বেন কন্যা রাশির জাতক জাতিকারা। কাজের প্রয়োজনে কোথাও সফর করতে হতে পারে। এই সফর আপনার জন্য লাভজনক হবে না। যারা ব্যবসা করেন তারাও এই সময় খুব একটা কিছু লাভ করতে পারবেন না। লাভও নেই, ক্ষতিও নেই, এই রকম পরিস্থিতি দেখা দিতে পারে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এই সময়ে আপনার মনে নিরাপত্তার অভাব দেখা দিতে পারে। দ্বিতীয় রাশিটির কথা বলি তুলা রাশি। সূর্যের গোচরে অশুভ প্রভাবে বর্তমানে যে চাকরি করছেন তার কিছুই আর ভালো লাগবে না তুলা রাশির জাতক জাতিকাদের। কর্মসূত্রে অন্য দেশে যাওয়ার কথা ভাবতে পারেন আপনি। ব্যবসায় লাভ বাড়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাড়ির পরিবেশ আগামী এক মাস বেশ উত্তপ্ত থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে নানা বিষয়ে বড়সড় ঝামেলা বেঁধে যেতে পারে। আপনাদের দুজনের মধ্যে ইগোর সমস্যা ও বোঝাপড়ার অভাব দেখা দেবে। স্বাস্থ্য ও এই সময় মোটেও ভালো থাকবে না তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তৃতীয়ত যে রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। বন্ধুরা, কুম্ভ রাশির সপ্তম ঘরে অধিপতি সূর্য দ্বাদশ ঘরে গোচর করবে। এই গোচরে অশুভ প্রভাবে আত্মীয় থেকে বন্ধু, সহকর্মী থেকে জীবন সঙ্গী, সবার সঙ্গেই সম্পর্কের অবনতি হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই সময় খরচ অনেকটাই বাড়বে এবং সমাজেও আপনার নামে কিছু দুর্নাম ছড়াতে পারে। অফিসে কাজের চাপ বাড়বে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নানানভাবে আপনার জন্য সমস্যা তৈরি করবে। পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবেন না। শরীর খারাপ হওয়ার কারণে আপনাদের অনেক টাকা খরচ হয়ে যেতে পারে। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি ভাগ্যশালী তিন রাশির কথা, যারা 15ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন রাতারাতি কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর এই তিন ভাগ্যশালী রাশির মধ্যে সর্বপ্রথম যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, মকর সংক্রান্তিতে সূর্য মেষ রাশির দশম ঘরে প্রবেশ করবে। রাশিফলের এই ঘরটি পেশা এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত। এমন পরিস্থিতিতেই মকর সংক্রান্তিতে ঘটতে থাকা শুভ কাকতালীয় সংযোগ আপনাকে ধন সম্পদ ও খ্যাতির ক্ষেত্রে সুবিধা দেবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, অগ্রগতিতে আসা বাধা দূর হবে, বেতন বৃদ্ধির লক্ষণ রয়েছে, ব্যবসায় অংশীদারি কাজে সাফল্য পাবেন। তাই বন্ধুরা, আপনারা চোখ কান খোলা রাখুন, কারণ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ, মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের সঙ্গে সাথে আছে। এছাড়াও সব থেকে বড় কথা, সূর্যের আশীর্বাদ আপনার সঙ্গে সাথে থাকবে। তাই চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান, দেখবেন আপনিও রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা সিংহ রাশি। বন্ধুরা, মকর সংক্রান্তিতে সূর্যের উত্তরণ আপনার জন্য আশীর্বাদের চেয়ে কম হবে না। রবি এবং বারিয়ানি যোগের সংমিশ্রণে আপনাকে আপনার কর্মজীবনে সাফল্যের পাশাপাশি প্রচুর প্রচুর পরিমাণে সমৃদ্ধি এনে দেবে। চাকরিজীবীদের কাজের বৃদ্ধি হবে আর নতুন নতুন দায়িত্ব পাবেন, যা দীর্ঘমেয়াদী শুভ ফল দিতে পারে। বন্ধুরা, এছাড়াও ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে সুখ ফিরে আসবে এবং প্রেমিক সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হয়ে উঠবে। এছাড়াও এই দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। তাই আপনারা চাইলে একটিমাত্র লটারির টিকিট কেটে ট্রাই করতে পারেন। দেখবেন ভগবানের আশীর্বাদে কিছু না কিছু পুরস্কার আপনি পাবেনই পাবেন। তাই বন্ধুরা, এই দিনে আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, তাকে গ্রহণ করুন। কে বলতে পারে কোন পথে আপনি কোটিপতি হয়ে উঠবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মীন রাশি। বন্ধুরা, মকর সংক্রান্তি মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুব খুব খুবই উপকারী হবে। এই সময় আপনার আয়ের উৎস বাড়বে। দীর্ঘদিন ধরে চলমান ব্যবসায় চুক্তি চূড়ান্ত হতে পারে। প্রেম জীবনেও আগের থেকে ভালো হবে। কর্মক্ষেত্রে খুব ভালো পরিবেশ থাকবে। লোকেরা আপনার কাজের প্রশংসা করবে। চাকরি সংক্রান্ত কোনো ভালো প্রস্তাব আপনি পেতে পারেন। এছাড়াও এই দিনে মীন রাশির জাতক জাতিকাদের ওপরে দৈবিক আশীর্বাদ থাকবে, দৈবিক কৃপাদৃষ্টি, ঐশ্বরিক আশীর্বাদ থাকবে। মীন রাশির জাতক জাতিকাদেরও এই দিনে হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ সৃষ্টি হয়েছে। তাই আপনারাও চোখ কান খোলা রাখুন। আপনারা যদি লটারির টিকিট কাটেন তাহলে আপনারাও একটি লটারির টিকিট কেটে ট্রাই করতে পারেন। দেখবেন আপনারাও সূর্য নারায়ণের আশীর্বাদে কিছু না কিছু পুরস্কার অবশ্যই পাবেন। বন্ধুরা, তাই এই দিনে আপনারা চোখ কানকে খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন।
আমি এর আগে রাশিভিত্তিক অনেক প্রোগ্রাম আপনাদের কাছে তুলে ধরেছি, অনেক মানুষ উপকৃত হয়েছে। তাই আমিও আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করব, আপনারাও চোখ কান খোলা রাখুন, আপনারাও উপকৃত হবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু সকলের মঙ্গল করুক, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।